মা ,বাবা ,তোমাদের সোনা তোমাদেরকে আর আলাদা হতে দেবে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বিগ বংয়ে যখন পিঠাপুলি উৎসব শুরু হয় তখন সূর্য এসে উপস্থিত হয়ে রূপাকে বলে, জয়ী, একদিন পরই তোমার চোখের অপারেশন হবে, তুমি আবার সব দেখতে পাবে। Rupa বলে, আপনি একাই এসেছেন, অলি আসেনি? তখন Sona আর চারু এসে উপস্থিত হয়ে জয়ীকে বলে, হ্যাঁ জয়ী, তুমি আবার সব দেখতে পাবে। মিডিয়ার লোকেরা সাক্ষ্যদেবকে বলে, যেহেতু আপনাদের রেস্টুরেন্টের এত বড় একটা বদনাম ছড়িয়েছিল, এখন এই পিঠাপুলি উৎসবে কতটা সফল হতে পারবেন বলে আপনাদের মনে হয়? সাক্ষ্যদেব কোনো উত্তর না দিয়ে রাকেশকে সবার সামনে এনে বলে, এই বলবে আপনাদের সব প্রশ্নের উত্তর। রাকেশকে দেখে চারু ভয় পেতে থাকলে Sona বলে, একই চারু, তুমি কেন এরকম ভয় পাচ্ছ? এমন সময় রাকেশ সবার সামনে মিডিয়ার লোকেদের বলে, আপনারা ভুল ছিলেন, কারণ ওই দিন আমাদের প্রিয় দিদির রান্নায় কোনো ভুল ছিল না, সব ঠিকঠাক ছিল। কিন্তু আমার অনেক টাকার দরকার ছিল বলে চারু নামের একজন মহিলা ফোন দিয়ে বলেছিল, তোমাকে আমি অনেক টাকা দেব যদি আমার কথায় একটা কাজ করো। তখন আমি বললাম, কি কাজ বলুন, আমি পারবো। এমন সময় ওই মহিলা Deepa দিদির রান্না করা খাবারে আরশোলা মিশাতে বললে আমি তাই করি। বিশ্বাস করুন, Deepa দিদির কোনো ভুল ছিল না। মিডিয়ার লোকেরা সহ Sona রূপাও অবাক হয়ে যায় রাকেশের কথাগুলো শুনে। Sona চারুকে বলে, চারু, এই জন্যই তুমি এমন ভয় পাচ্ছিলে? তোমাকে আমি আমার মায়ের থেকেও বেশি ভালোবেসেছিলাম, আর তুমি কিনা আমাকে এইভাবে ঠকালে। চারু বলে, অলি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। Sona বলে, তুমি জানো তোমাকে আপন করে পাওয়ার জন্য আমি মায়ের কাছে কত বড় অন্যায় আবদার করেছি, কিন্তু এখন আমার সব ভুল ভেঙে গেছে, তাই আমি আর কোনো ভুল করব না। এসব বলে Sona সূর্য আর দীপার কাঁধে হাত রেখে বলে, মা ,বাবা ,তোমাদের সোনা তোমাদেরকে আর আলাদা হতে দেবে না। সোনার কথা শুনে সবাই খুবই খুশি হয়ে যায়। আর মিডিয়ার লোকেরাও তাদের ভুল নিউজের পরিবর্তে নতুন নিউজ ছড়িয়ে দেয় পুরো শহর জুড়ে। তারপর ফুড কম্পিটিশনের সেই লোকেরাও এসে দীপার কাছে ক্ষমা চায়। আর এভাবেই বিগ বং রেস্টুরেন্ট আবার আগের জায়গায় ফিরে আসে। তো বন্ধুরা, এভাবে যদি Sona তার সব ভুল বুঝতে পেরে বাবা মাকে এক করে দেয়, আর সেই সাথে বিগ বং তার হারানো সম্মান ফিরে পায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।